এরকম থ্রি ডি ফটো আপনিও এডিটিং করতে পারবেন আপনার হাতে থাকা ফোনটি দিয়ে। এই জন্য একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। আপনারা কী করবেন, আপনার ফোন থেকে প্লে স্টোর অ্যাপটি ওপেন করে নেবেন, তারপরে সার্চ বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে খালি ফটো লিখে সার্চ করবেন। ফটো লিখে সার্চ করার সাথে সাথে আপনাদের সামনে অনেকগুলো কিন্তু অ্যাপ্লিকেশন চলে আসবে। তো এখান থেকে আপনারা কী করবেন, এখানে গুগল ফটো রয়েছে, জাস্ট এই গুগল ফটো দিয়ে আমরা কিন্তু থ্রি ডি ফটো এক ক্লিকে এডিটিং করে ফেলবো। এজন্য আমরা কি করব, আমরা গুগল অ্যাপটির ওপরে ক্লিক করে অ্যাপটি ওপেন করে নেব। তারপর সরাসরি গ্যালারিতে থেকে আপনি একটা ফটো সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। ফটোটি সিলেক্ট করা হয়ে গেলে আপনারা কি করবেন, ফটোর নিচ থেকে একটু সামান্য এভাবে আপনারা টান দেবেন, ঠিক আছে। এইভাবে আপনারা টান দেবেন। টান দিলে কিন্তু আপনারা দেখতে পারবেন অনেকগুলো নিচে টুলস রয়েছে। এখান থেকে আপনারা দেখতে পারবেন কলম আইকনের নিচে ক্রিয়েট অপশন এক টুলস রয়েছে, ঠিক আছে। এই টুলসটির ওপরে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে নিচে একটু স্ক্রল করে দেখতে পারবেন সিনেমেটিক ফটো রয়েছে। এই টুলসটির ওপরে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। তো যখনই আপনি ক্লিক করবেন তখনই কিন্তু আপনার এখানে photo three D photo editing হওয়া শুরু হয়ে যাবে। তো এটা কিন্তু আপনাদের ভিডিও আকারে ধারণ করবে। এই ভিডিওগুলো কিন্তু আপনারা টিকটকে এবং কি আপনার ইনস্টাগ্রামে অনেক কিন্তু ট্রেন্ডিংয়ে রয়েছে, ঠিক আছে। তো কথা না বলতে বলতেই দেখতে পারবেন ফটোটি কিন্তু এডিটিং হয়ে গেল। তো এভাবে কিন্তু আপনারা খুব সহজে আপনারা একটি ফটো দিয়ে এরকম three D photo video editing করতে পারবেন। এখন যদি আপনি সেভ করতে চান, নিচে দেখতে পারবেন একটি সেভ অপশন রয়েছে। এই সেভ অপশনে জাস্ট একবার ক্লিক করে দেওয়ার সাথে সাথে সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে আপনারা থ্রি ডি ভিডিও এডিটিং করবেন।